আজকে অনেকদিন বাদে তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করছি। আর আমার গলা শুনে তোমরা বুঝতেই পারছো যে আমার একটু ঠান্ডা লেগেছে। আর আমরা দৈনন্দিন জীবনে যাই কিছু করি না কেন, আমাদের মনে একটাই প্রতিবাদের সুর, সেটা হচ্ছে তিলোত্তমার সঠিক বিচার চাই আমরা। আর যতদিন আমরা বিচার না পাবো এই প্রতিবাদ চলতেই থাকবে। তা আজকের দিনটা আমরা কিভাবে কাটালাম, কি কি করলাম, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে দেখতে থাকো ভিডিওটা।
হ্যালো ফ্রেন্ডস, আমি শিউলি, আমার ইউটিউব চ্যানেল Sheauli's Life তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও মোটামুটি ভালো আছি। আর আজকেও দেখো রেডি হয়ে নিয়েছি। গত ভিডিওতে তোমরা দেখেছিলে আমরা শপিং করতে গিয়েছিলাম, কিন্তু বেশি একটা শপিং করা হয়নি। তা আজকেও আমরা বেরোচ্ছি।
আর আজকে যেহেতু আমার ছুটি আছে আর সামনে তো পুজো এসেই গেছে, তো সেভাবে আমার অফিসে ছুটি হয় না। তো আজকে আবার ওকে নিয়ে যাচ্ছি শপিং করতে।
তা তোমরা দেখতে থাকো ভিডিওটা, আমরা কোথায় যাই সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন আমি আগে একটা জায়গায় যাব, মানে আমার শাড়ি যেগুলো আছে মণি দিয়েছিল আর মাসিমা দিয়েছিল তুতুন বন্দ্যোপাধ্যায়, সেই শাড়িগুলো আমার সেলাই করা হয়নি এখনো, ব্লাউজ কাটাতে দেওয়া হয়নি। তা ওইগুলো আগে দেবো, মানে যাবো যাবো করে যাওয়াই হয় না, তা ওইগুলো আগে দেবো। ব্লাউজের দোকানে ফোন করলাম, বাড়িতে আছে, তা দিয়ে তারপরে আমরা যাব এখান থেকে। আর বৃষ্টিও হচ্ছে আজকে, একটু আগেই বৃষ্টি হয়ে গেল, বৃষ্টি এখন বন্ধ হয়েছে, ওই জন্যই যাচ্ছি। আর পুজোর শপিং বলে কথা, মানে বৃষ্টি হলেও কোনো কিছু করার নেই, এই টাইমে তো বৃষ্টি হবেই। তা তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
আমার শাড়িগুলো টেলার্সের দোকানে দিয়ে এখন দেখো বাস স্ট্যান্ডে এসে গেছি। আর আমি এখানে দাঁড়িয়ে আছি, আর ও গেছে বাইকটা রাখতে, ও এলে তারপরে বাসে উঠবো। আর এখন দেখো সাবওয়ে দিয়ে আমরা ওই পারে যাচ্ছি, ওখানে গিয়ে আমরা বাসে উঠবো। অনেকদিন পরে আমরা সাবওয়ে দিয়ে যাচ্ছি, আগে মাঝে মধ্যে এখান দিয়ে যেতাম। আর এখন বাসে উঠে গেছি। আর আজকে বাসটা অনেক তাড়াতাড়ি পেয়ে গেছি। আর বাইরে খুবই বৃষ্টি হচ্ছে, মানে বাড়ি থেকে বেরোনোর সময় থেকেই বৃষ্টি হচ্ছে। এই কদিন একটানা বৃষ্টি হচ্ছে, সব জায়গায় মনে হয় বৃষ্টিটা হচ্ছে। আর এখন দেখো বৃষ্টিটা একটু কম হয়েছে। আর সব প্যান্ডেলের কাজগুলো চলছে, যেহেতু পুজো এসে গেছে ওই জন্যেই সব লাইটিং হবে এখানে, সেইগুলোই হচ্ছে। আর রাস্তা দেখতে পাচ্ছ পুরো ভিজে, একটু আগে প্রচন্ড জোরে বৃষ্টি হচ্ছিল। চলো তবে এই বৃষ্টির মধ্যে আজকের দিনটা আমরা কিভাবে কাটাই, কি কি করি, সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখন দেখো আমরা নেমে গেছি বাস থেকে, এটা হচ্ছে গড়িয়াহাট, আমরা গড়িয়াহাট এসে গেছি। আর বৃষ্টি হচ্ছিল একটু আগে, কিন্তু এখন আবার একটু বন্ধ হয়েছে, আমরা নেমেছি এখন। দেখে বুঝতে পারছো এটা হচ্ছে গড়িয়াহাট আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়, সব লেখা আছে দূরে দেখতে পাচ্ছ হয়তো তোমরা, যারা চেনো তারা তো বুঝতেই পারছো এটা গড়িয়াহাট। আর এখানে আমি গত বছর তার আগের বছর এসেছিলাম, কিন্তু তখন সেইভাবে ভিডিও করতাম না, ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি।
আর এখানে নেমেই দেখি পাশে গণেশ পুজো হচ্ছিল। আর আজকে হচ্ছে বরণ, যেহেতু ঠাকুর বিসর্জন দেওয়া হবে ওই জন্যে, তাই এখানে একটু এসে দর্শন করে নিলাম, খুবই ভালো লাগছিল। আর এখন দেখো প্রতিবাদ মিছিল শুরু হয়ে গেছে, তোমরা দেখে হয়তো বুঝতে পারছো we want justice লেখা আছে। আর এখানে আজকে প্রতিবাদ হবে, মানে বিকাল থেকেই শুরু হয়েছে, মানে দুপুর, এখন দুপুর থেকেই শুরু হয়ে গেছে প্রতিবাদ।
হয়েছিল তারা ব্যর্থতা হাজার, তাই যে নাই খেয়াল পেছনে দেয়াল,
আমরা দৈনন্দিন জীবনে যাই কিছু করি না কেন, আমাদের মনের মধ্যে কিন্তু একটাই প্রতিবাদের সুর। এই বছরের পুজোটা কিন্তু সেইভাবে আমরা আনন্দ করতে পারবো না, কারণ আমরা তিলোত্তমার সঠিক বিচার এখনো পর্যন্ত পাচ্ছি না। এখনো আমাদের রাস্তায় নামতে হচ্ছে, এত বড় একটা ঘটনা, তার কোনো বিচার হচ্ছে না। সবকিছু আমরা নিজের চোখের সামনে যখন দেখছি, খবরগুলো দেখছি, তখন সত্যিই নিজেকে খুবই অসহায় মনে হয় একটা মেয়ে হিসাবে। আর তিলোত্তমার সাথে সাথে কিন্তু আমাদের প্রত্যেকটা মেয়ের আত্মা প্রতি মুহূর্তে মানে মৃত্যুবরণ করছে, এরকম বলতে পারো। খুবই খারাপ লাগে। একটা ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি মানে এইগুলো ভেবে সবসময় খবরে দেখে খুবই ডিপ্রেশনের মধ্যে চলে যাচ্ছি। তোমরা গত ভিডিওতে অনেকেই কমেন্ট করেছিলে যে আমি এইরকম একটা মুহূর্তে কেন পুজোর শপিং করছি বা এরকম ভিডিও করছি। তো তোমাদেরকে আমি আগেও বলেছিলাম যে আমি খুবই ডিপ্রেশনের মধ্যে চলে যাচ্ছি প্রতিনিয়ত এরকম একটা খবর দেখতে দেখতে, মানে বাড়িতে থাকতে থাকতে ঘরের মধ্যে যারা দৈনন্দিন জীবনে বাইরে কাজ করে তাদের খুব একটা অসুবিধা হয় না, কারণ তাদের মাইন্ডটা ডাইভার্ট হয় মাঝে মধ্যে, কিন্তু যারা বাড়িতে থাকে তাদের কিন্তু খুবই কষ্ট হয়। ওই জন্যে আমি বলেছিলাম যে আমি রেগুলার যেরকম ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি, আমার দৈনন্দিন জীবন সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। কারণ আমরা যদি আমাদের মানসিকভাবে সুস্থ না থাকতে পারি তাহলে আমরা প্রতিবাদ করতে কোনোভাবেই পারবো না। এই যে এতগুলো মানুষকে দেখছো, তারা কি কেউ পুজোর শপিং করবে না? সবাই পুজোর শপিং করবে, কিন্তু সবাই কিন্তু বিচার চাই, আমরা প্রত্যেকটা মেয়েরাই বিচার চাই। আর তোমরা যারা কমেন্ট করছো, তোমরা কি তোমাদের কাজ বন্ধ করে বসে আছো বলো? তোমরা তো অফিসে যাচ্ছ, কাজ করছো, তোমরা তো একবারও বলছো না যে আমরা তিলোত্তমার বিচার না পাওয়া পর্যন্ত আমরা কোনো কাজ করব না, কোনো স্যালারি নেব না, তিলোত্তমার বিচার যতদিন পর্যন্ত আমরা না পাবো, এটা কি করতে পারবে? ওই জন্যে আমাদের দৈনন্দিন কাজ আমাদেরকে করতে হবে, তার মধ্যেও কিন্তু আমাদেরকে বিচার চাইতে হবে। কারণ তিলোত্তমার চোখ দিয়ে সেদিন কিন্তু জল বেরোয়নি, সেদিন কিন্তু রক্ত বেরিয়েছিল, সেটা আমরা কোনোভাবেই ভুলে যেতে পারবো না। আর আমরা যেহেতু একটা কন্টেন্ট ক্রিয়েটার, আমরা daily vlog করি, আমাদের লাইফস্টাইল শেয়ার করি, তার জন্যেই কিন্তু আমাদের সবসময় এই ভিডিওগুলো আপলোড করতে হয়। আর তোমরা যেরকম কোনো না কোনো কাজ করছো, এটাও হচ্ছে আমাদের ইউটিউবারদের একটা কাজ। আর আমার কথা বাদ দাও, আমি তো খুব একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি না, তোমরা আমার চ্যানেল দেখলে বুঝতে পারবে যে আমি কবে ভিডিও দিই বা মানে খুব একটা ভিডিও দিই কি না, খুব কম ভিডিও আমি আপলোড করি। কিন্তু অনেক ইউটিউবার আছে যারা কিন্তু এটাই তাদের প্রফেশন, এটাই তাদের ইনকামের একমাত্র রাস্তা। তো তারা কি তাদের কাজ বন্ধ করে বসে থাকবে বলো? আর আমরা এই টাইমে কি ভিডিও আপলোড করব? আমরা আরজিকর নিয়ে যদি দু চারটে ভিডিও আপলোড করি, তখনই তোমরা আবার কমেন্ট করে বলবে যে এই জিনিসটা নিয়ে আমরা ইনকাম করে খাচ্ছি। তাহলে বলো আমরা কি করব এখন? তা আমরা ডেলি লাইফে যেটা করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। হয়তো সবাই পুজোর শপিং করছে, কিন্তু সবাই ভিডিও করছে না। আর আমরা ভিডিও করে বলছি বা দিচ্ছি ডেলি লাইফে যেগুলো করি, সেই জন্যেই তোমরা কমেন্টগুলো করতে পারছো। তা তোমরা সবসময় নিজেকে দিয়ে বিচার করো, তোমরা কি না খেয়ে বসে থাকতে পারবে বলো তো এইসব ঘটনার পরে? তা ওই জন্যেই কিন্তু আমাদের সবাইকে কাজ করে খেতে হবে আর সবাইকে বিচারও চাইতে হবে, কারণ আমাদের যখন বিচার আমরা পাবো না তখন কিন্তু আমাদের জীবনই সংশয় হয়ে দাঁড়াবে। তা এখন দেখো একটা দোকানে চলে এসেছি, এখানে আমরা শাড়ি দেখছিলাম। আর আমি এখান থেকে শাড়ি নেব, আর এখান থেকে আরেকটা শাড়ি নেওয়া হবে, সেটা হচ্ছে জামাই তার শাশুড়ির জন্য নেবে, মানে আমার বর আমার মায়ের জন্য শাড়ি কিনবে, তাই সেইগুলোই দেখাশুনো চলছিল। আর আমি অনেকদিন দিয়ে একটা শাড়ি খুবই মানে পছন্দ হচ্ছে আমার, আমি তো শাড়ি সেইভাবে চিনি না, কিন্তু যে মসলিন, ঢাকাই মসলিন বলে, ওইগুলো আমার মানে রিসেন্ট খুবই পছন্দ হচ্ছে একটা ভিডিওতে দেখে, তা ওই জন্যে এইগুলো আমি দেখছিলাম যে কোনটা নেব। তা দেখো অনেক রকমের মসলিন শাড়ি কিন্তু আছে, সেইগুলো দেখছিলাম। আর এই দোকানটার শাড়িগুলো আমার খুবই ভালো লাগছিল, কোয়ালিটি খুব ভালো। আর মায়ের জন্য যে শাড়িটা নেব সেটাও আমরা পছন্দ করছিলাম, তা সেটা তোমাদেরকে বাড়িতে গিয়ে একেবারে দেখাবো। আর সেটা একটু সিক্রেট থাক, কারণ সেটা নেওয়া হয়ে গেছে। আর জামাই নিয়েছে তার শাশুড়ি মায়ের জন্যে। তা তোমরা হয়তো দেখে বুঝতে পারছো যে হলুদ শাড়িটা নিচে ওই শাড়িটাই নিয়েছি। তা কি শাড়ি নিলাম সবকিছু তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। দেখো আমাদের এখান থেকে শাড়ি কেনা হয়ে গেছে। দেখো জামাই শাড়ি কিনে নিল শাশুড়ির জন্যে। তা এবার আমরা পেমেন্ট করব এখানে। আর পেমেন্ট করে দেখো চলে এসেছি আর একটা দোকানে। এখানে দেখো বাচ্চাদের জামা কাপড়ের দোকান। এখান থেকে আমাদের সোনা বাবার জন্য একটা শার্ট নেব, প্যান্ট নেব, তার জন্য এখানে দাঁড়িয়েছি। তা কোন কালারটা নেব সেটাই দেখছিলাম। ও যেহেতু 3 বছর মতো বয়স হতে যায়, মানে 2.5 বছর মতো হয়েছে, 2.5 বছর হয়নি এখনো, তা সেই হিসাবে আমি 3 বছরের জামা দেখে নিয়েছি, একটু বড় দেখে। আর এখান থেকে দেখো একটা জামা নেব, মেয়েদের জামা, খুব সুন্দর জামাগুলো আমার জায়ের মেয়ের জন্যে। আর এখন দেখো সব বাজারগুলো দেখছিলাম, এখন একটু ভিড় হয়ে গেছে। যখন আমরা এসেছিলাম তখন অতটাও ভিড় ছিল না, এখন সন্ধ্যের টাইমে একটু ভিড় হয়ে গেছে। আর এখান থেকে কিছু খাওয়া দাওয়া করবো, খিদেও পেয়ে গেছে। আর দেখো এই পাশেই হচ্ছে এম বাজার। আর পুজোর সময় চারিদিকটা খুব সুন্দর করে সাজিয়েছে। আর সব থেকে বড় কথা, আমাদের কিন্তু মানে পুজো বন্ধ করব, পুজো করব না, এটা কিন্তু মাথায় মানে আসাই চলে না। কারণ মা দুর্গা যতক্ষণ না আসবে ততক্ষণ কিন্তু অসুরের দমনও হবে না। ওই জন্যেই কিন্তু মায়ের পুজো আমাদেরকে করতে হবে। আমরা আনন্দ করি আর না করি, নিয়ম করে পুজোটা অন্তত আমরা করতেই পারি, তাই না? আর এই পুজোর জন্যেই কিন্তু কত মানুষের জীবিকা নির্বাহ হয়। আমরা হয়তো টুকটাক কেনাকাটা করি, কিন্তু অনেকেই তো কেনাকাটা করে, তাতে কিন্তু অনেক মানুষের জীবিকা নির্বাহ হয়, তাদের সংসার চলে, তাদের বাচ্চারা খেতে পায়। তা এখান থেকে দেখো আমরা কিছু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর এখন দেখো আইসক্রিম খেয়ে খুব গরমও লাগছিল, আইসক্রিম খেয়ে এখন চলে এসেছি এই দোকানটায়। এখানে দেখো এই যে মাটির না, এগুলো কড়ি মাটির এই হাঁড়িগুলো খুব পছন্দ হচ্ছিল আমার, ওই জন্য আমি একটা নিয়েছি। আরও কিছু কিনতাম কিন্তু সন্ধে হয়ে গেছে, বাড়ি ফিরবো, ওই জন্য আর বেশি কিছু কিনলাম না। আর এখান থেকে একটা ব্যাগ নেবো ভাবছিলাম অনেকদিন দিয়ে, তা দেখো ব্যাগগুলো দেখছি কোনটা নেবো বুঝতে পারছি না, তা একটা নিয়ে নিয়েছি। আর এখন এখানে এসেছি একটু ছোলা মাখা খাবো, এই ছোলা মাখা আমার খুবই পছন্দের। তা আগে ট্রেনে যখন মানে পড়তে আসতাম যেতাম তখন খেতাম, আর এখন দেখো এখান থেকে খেয়ে নিচ্ছি, তারপরে আমরা বাসে উঠবো। আর এখন সন্ধেবেলা দেখো খুব ভিড়ও হয়ে গেছে, তা আমি খেয়ে নিয়েছি। আর খুব ঝাল করছিল আমার, ওই জন্য আমি আর খেলাম না, খুব ঝাল লাগে আমার এগুলো খেতে। আর এখন দেখো বাসে উঠে গেছি, আর এই এসি বাসটাই উঠে গেছি, আমরা দৌড়ে দৌড়ে বাসটা ধরেছি। আর বাইরেটা দেখো দেখতে পাচ্ছ একটু মানে বাইরেটা দেখা যাচ্ছে না, কারণ যেহেতু এসি বাস ওই জন্যে। আর খুব তাড়াতাড়ি আমরা পৌঁছে যাব, এই বাসটা খুব একটা ঘুরে ঘুরে যায় না, ডাইরেক্ট যায়, ওই জন্যে আমাদের টাইম লাগবে না খুব একটা। আর একটু গরমের মধ্যে একটু শান্তিও পাচ্ছিলাম এসির মধ্যে বসে, কারণ বাইরে প্রচন্ড গরম। তো চলো এখন যাওয়া যাক। আর এখন দেখো আমরা চলে এসেছি, আর এখন আমরা বাড়িতে যাব, বাইক নিয়ে চলে এসেছে। আর তোমাদেরকে বাড়িতে গিয়ে শপিং করলাম ওগুলো দেখাবো।
হ্যালো ফ্রেন্ডস, আজকে হচ্ছে পরের দিন সকালবেলা, আর কালকে তো ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি, খুবই টায়ার্ড লাগছিল, ওই জন্যে তোমাদেরকে দেখানো হয়নি আমি কি কি শপিং করেছিলাম। তা আজকে সকালবেলা তোমাদেরকে আমি দেখাচ্ছি কি কি শপিং করলাম। ওই অল্প কিছুই শপিং করেছি, তোমাদেরকে অল্প অল্প দেখিয়েছিলাম, কারণ খুবই ভিড় ছিল, ওই জন্যে আর বেশি দেখানো হয়নি। তা ভাবলাম যে বাড়িতে গিয়ে যখন দেখাবো ওই জন্যেই দেখাই তোমাদেরকে এখন। দেখো প্রথমেই দেখো এর মধ্যে কি আছে দেখি।
দেখো এর মধ্যে আছে তেলের কৌটো, এটা যখন কিনেছিলাম আমি দেখিয়েছিলাম তোমাদেরকে। দেখো এই একটা নিয়েছি, আর দেখো এই একটা নিয়েছি। আর এইগুলো আমার অনেকদিন দিয়ে খুবই পছন্দ। আমি তো ভেবেছিলাম যে কাচের যেগুলো হয় ওইগুলো নেব, কিন্তু কাচের গুলো আমার ব্যবহার করতে খুবই অসুবিধা হয়, ওই জন্য ভাবলাম যে এখন এটা নিই, আর যদি কাচের কিনি তাহলে অনলাইনে আমি অর্ডার দেবো। দেখা যাক পরে হয়তো অর্ডার দেবো। তাই এটা আপাতত আমি নিলাম, তাই দুটো নিয়েছি। আর দেখো এর মধ্যে কি আছে দেখাই। এটা আমার খুবই পছন্দের একটা জিনিস, আমি কি রাখবো এটা জানি না, কিন্তু আমার খুব পছন্দ হয়েছিল, ওই জন্যই আমি নিয়েছি। তোমরা হয়তো দেখেছিলে ভিডিওতে। দেখো কত সুন্দর লাগছে। এটা হচ্ছে একটা হাঁড়ি, কিন্তু এটা কড়ির তৈরি। তাই এতে নুন রাখা যায় বা অন্য যে কোনো কিছু রাখা যায়, একটু সাজিয়ে রাখলে বেশ ভালো লাগে দেখতে। দেখো এর মধ্যে এরকম, ছোটবেলায় যখন হাঁড়ি নিয়ে খেলা করতাম, মানে মাটির হাঁড়িতে খেলা করতাম, মাটির হাঁড়িতে এরকম রং করা থাকতো, তাই এটা দেখে আমার খুবই ভালো লাগলো, সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল, ওই জন্য ভাবলাম যে এটা একটা নিই। এর মধ্যে আছে হচ্ছে আর একটা, দেখো এটা হচ্ছে আমার একটা ব্যাগ। গত বছর আমার ব্যাগ কেনা হয়নি, আমি অনলাইনে অর্ডার দিয়েছিলাম, তো ওই জন্য আর ব্যাগ কিনিনি। তা এবার একটা ব্যাগ নিলাম। প্রথমে তো পছন্দই হচ্ছিল না, দু একটা দোকানে দেখেছিলাম, কিন্তু লাস্ট এইটা পছন্দ হয়েছে। আর এটা দেখো কালারটা কত সুন্দর, এটা মাস্টার্ড ইয়েলো টাইপের কালার। এটা কিন্তু সব মানে শাড়ি চুড়িদার সবকিছুর সঙ্গে যাবে, ওই জন্য এরকম দেখে আমি কালার নিয়েছি। আর দুটো দেখো এরকম দড়ি দেওয়া আছে। আর এটা একটা কোম্পানির ব্যাগ, 7 রোজ। আমার তো খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো কিন্তু জানাবে অবশ্যই। আর এইবার দেখাই এর মধ্যে কি কি আছে। অনেকটা ভিডিওটা বড় হয়ে গেছে, ওই জন্য ভাবলাম যে তাড়াতাড়ি করে দেখাই তোমাদেরকে। দেখো এর মধ্যে কি আছে দেখি এবার। দেখো এর মধ্যে আছে হচ্ছে, দেখে বুঝতে পারছো তোমরা, এটা কিনেছিলাম যখন দেখিয়েছিলাম ভিডিওতে। এটা আমাদের সোনা বাবার জামা আর প্যান্ট, মানে ওর জন্য পুজোর জামা প্যান্ট। জামাটা হচ্ছে একদম ইয়েলো আর একদম পিওর কটনের মধ্যে। এখন আকাশটা একটু মেঘলা করে আছে, ওই জন্য কি রকম একটা দেখাচ্ছে যেন এটা। আর এটা হচ্ছে ওর প্যান্ট। আর এর মধ্যে আছে আর একটা জিনিস, দেখো এটাও তোমাদেরকে অল্প ভিডিওতে দেখিয়েছিলাম। এটা দেখো একটা ছোট্ট জামা, একটা মেয়েদের জামা। এটা হচ্ছে যে আমার জায়ের যে মেয়ে আছে, আমি জেঠিমা হই ওর, তা ওর জন্য কিনেছি। গতবার গিয়েছিলাম, ওর জন্য কিছু নিয়ে যাওয়া হয়নি, তাই কিনেছি। আর এটা হচ্ছে একদম পিওর কটনের, ও তো খুব ছোট, ওই জন্য ও তো কোনো মানে সেই রকম জামা পরতে পারবে না, ওই জন্য পিওর কটনের নিয়েছি যাতে ও পরতে পারে। দেখো একটু বড় দেখেই নিয়েছি।
আর এর মধ্যে আছে ওর একটা প্যান্ট ছোট্ট, একদম ম্যাচিং করে সাদা। আর এবার দেখাই, দেখো এটা হচ্ছে ও ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিল ওর দুটো শার্ট। তা আনার পরে আমি খুলে দেখেছি একটু যে ঠিকঠাক আছে কিনা, পুরো খোলা হয়নি, তা তোমাদেরকে দেখাই। তারপরে আবার ও বাড়িতে আসলে আবার দেখবো, কারণ শার্টটা ওর গায়ে হচ্ছে কিনা সেটা পরেও দেখতে হবে। শুধু আমি দেখছিলাম কালারটা ঠিক আছে কিনা। দুটো দেখো এমন ভাবে করা, মানে খুলতেই পারছি না। খুললাম এটা এট লাস্ট। দেখো এটা হচ্ছে ব্লু, ও রিসেন্ট খুব ব্লু কালার ওর পছন্দ হচ্ছে, ওই জন্য দেখো ব্লু কালারের একটা কিন্তু আছে পরে, আর একটা আছে সেটা একদম প্লেন চেকের মধ্যে নয়। তা আবার এটাও ব্লু, ব্লু অ্যাশ কালার একসঙ্গে এটা নিয়েছে। খুলতেই পারছি না, তা তোমাদেরকে এইভাবেই দেখাচ্ছি। এই দেখো এটা হচ্ছে আর একটা, এটাও অনেকটা ব্লু এর মধ্যে, মানে ব্ল্যাক আর নেভি ব্লু টাইপের কালার। কি জানি ওর হঠাৎ করে ব্লু খুব পছন্দ হচ্ছে, আর এই কালার গুলো পরলে ওর খুবই ভালো লাগে, ওই জন্য কিনেছে। আর অফিস যেতে গেলে ওর বারবার মানে এই ড্রেসগুলো লাগে, এই জামাগুলো, ওই জন্য ওর খুব কমফোর্টেবল হয়, কিনেছে দুটো। আর এবার মেন জিনিসে আসি, সেটা হচ্ছে শাড়ি। তা দেখো প্রথম দেখো, এটা হয়তো তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম, আমি অল্প অল্প ভিডিও করেছিলাম। দেখো এটা হচ্ছে সাদা শাড়ি, লাল পাড়। আর আমার পুজোর সময় এরকম সাদা শাড়ি কিন্তু খুবই ভালো লাগে। আর আমার সব থেকে ফেভারিট শাড়ি হচ্ছে সাদা শাড়ি লাল পাড়। এই শাড়ি আমার খুব পছন্দের, আমার অনেক আছে এই শাড়ি, তবুও আমি কিনি। দেখো এটা কিনেছি, আর এটা আমার একটা দরকারেও লাগবে, তোমরা কদিন পরে জানতে পারবে, ওই জন্যই আমি এটা কিনেছি। একদম সিম্পলের মধ্যে চেয়েছিলাম, তা একদম সিম্পলের মধ্যেই আমি নিয়েছি, মানে ভিতরটা সাদা থাকবে আর একটা পাড় থাকবে এরকম। আর এইবার দেখাই আর একটা শাড়ি, দেখো এটা হয়তো তোমরা বুঝতেই পারছো যে এই শাড়িটা কার জন্য আমি কিনেছি। এটা হচ্ছে আমার মনির জন্য আমি কিনেছি, আমার মায়ের জন্য। এটা আমি কিনিনি বলতে পারো, এটা মনির জামাই মনির জন্য কিনেছে, মানে আমার বর। তাই এই শাড়িটা কিনেছি। মনি সিল্কের শাড়ি পরতে খুবই পছন্দ করে, তা আমি সিল্কের শাড়ি অনেক দেখেছিলাম, সেই হিসাবেই এই সিল্কটাই আমার পছন্দ হয়েছে, এটাই নিয়েছি। এটা হচ্ছে সিল্ক কোটা গাদোয়াল এই শাড়িটার নাম। আর পাড় দেখো গাদোয়াল, দুই পাশে দু রকম কালার, মানে গঙ্গা যমুনা বর্ডার বলে এরকম। আর শাড়িটা পুরোটাই প্লেন হলুদ কালার, এই দেখো। আর এর আঁচলটা খুবই গর্জিয়াস, দেখো।
দেখো আঁচলটা খুবই গর্জিয়াস এর, জানি না তোমাদেরকে আমি ঠিক মতো দেখাতে পারছি কিনা। খুব সুন্দর, একদম সফটের মধ্যে। আর মনি খুব সফট শাড়ি পরতে পছন্দ করে, আমি জানি, ওই জন্যেই। আর এটা হচ্ছে ব্লাউজ পিস হবে, দেখো এটা হচ্ছে ব্লাউজ পিস। আর এটা হচ্ছে কোটা শাড়ি, এই দেখো তোমরা এটা ক্যামেরায় বুঝতে পারবে। দেখো কোটা সিল্ক গাদোয়াল শাড়িটার নাম। আর এবার অ্যাট লাস্ট হচ্ছে আমার শাড়ি। তা আমি কি শাড়ি কিনেছি তোমাদেরকে দেখাই। এই দেখো, তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো এই শাড়িটা অনেকেই হয়তো চেনো, এখন খুব ট্রেন্ডিং এটা। এটা হচ্ছে ঢাকাই মসলিন। তা আমার এবার পুজোয় খুব ইচ্ছা ছিল যে ঢাকাই মসলিন কিনবো। আর আমি শাড়ি খুব একটা চিনিও না, এখনো খুব একটা চিনি না, কিন্তু হঠাৎ করে একদিন একটা ভিডিওতে আমি দেখছিলাম যে এরকম একটা শাড়ি পরে একজন ভিডিও করছিল, মানে সে শাড়ি দেখাচ্ছিল, তা আমার খুবই পছন্দ হয়েছিল। তা আমি অনলাইনে আর অর্ডার দিইনি, আমি বলেছিলাম যে আমি নিজে দেখে কিনবো। হ্যাঁ, আমার বরকে বলেছিলাম, তা ও বলেছিল ঠিক আছে। তাই ক্যামেরায় কালারটা অতটা বোঝা যাচ্ছে না, এটা একদম পুরো গ্রিন টাইপের কালার, একটা অন্যরকম গ্রিন, এটা তুতে গ্রিন টাইপের কালার, কিন্তু ক্যামেরাতে মনে হয় একটু নেভি ব্লু টাইপের দেখাচ্ছে। এটা কিন্তু একটু গ্রিন টাইপের, একটু মেঘলা তো ওই জন্য হয়তো এরকম দেখাচ্ছে। এটা কিনেছি। আর আমার শাড়ির ব্লাউজ পিসটা তোমাদেরকে দেখাই। দেখো আমার শাড়ির ব্লাউজ পিসটা হচ্ছে এটা, এটা ব্রোকেডের বলে, তাই এরকম হচ্ছে আমার শাড়ির ব্লাউজ পিস। খুব সুন্দর শাড়িটা আর একদম সফট। তা তোমাদের কেমন লাগলো আমার শপিং অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, পুজোয় ঘুরতে যাবো কিনা ঠিক নেই, এই অল্প কিছু একটু শখ করেছিলাম ওই জন্যই কেনাকাটা করলাম, আর মনির জন্যেও কেনাকাটা করলাম। এই টুকটাক এখনো কেনাকাটা করতে হবে, বাড়ির সবার জন্যই কেনাকাটা করতে হবে। তো দেখা যাক কবে কি করি। আর দেখো গরমে আমি পুরো ঘেমে যাচ্ছি, ফ্যানটা বন্ধ আছে ওই জন্যে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তাহলে আজকের মতো বাই।